এই যে দেখো তোমার জন্য কি এনেছি,
কি লিছেন?
দেখো কি লিয়ে আনিছি।
গরুর মাংস।
ঠিক আছে।
অকলিয়া থাকো তোমরা, আমি রান্না করে গে। আচ্ছা আমার কাছে
আচ্ছা।
তোরা সবাই লিয়ে থাক আর তুলি রান্না করুক।
দেখো তো,
আসো আব্বা,
এ এ ছোনা পাখি।
থাকো, আসো আপার কাছে থাকো, যাও যাও।
আসো আসো আসো।
হ্যাঁ এটা লাও, লাখনি স্যার এটা লাও।
বাজার করে নিয়ে আসলাম বাজার থেকে, আর গরুর মাংস নিয়ে আসছি, যেহেতু আমার বড় মেয়ে আনিকা আসছে বাড়িতে, আর সেজন্য একটু 2 কেজি গরুর মাংস নিয়ে আসলাম। ছেলে কালকে রাত্রে বলছিল যে বাবা গরুর মাংস দিয়ে বিরিয়ানি খাবে, তো বিরিয়ানি চাল আনতে ভুলে গেছি আমি।
তাই কেন বলছো যে কি বলে আইনি, কি বলে আইনি? কানবে না নি,
সত্যি? হ্যাঁ
রাগ করবে না দেখুন।
ইয়া করো, বলো আজকে মাংস রান্না করে খাওয়াই আর আমরা বিরিয়ানি রান্না করে তোমার কাছে শহরে নিয়ে যাবো নি, ঠিক না? দেখো তো আজকের মাংসটা কেমন।
কেমন আর কেমন বলা কি করবো নি, যা দিছে দিছে, আর কিছু বলার নাই। তো ভালোই আছে আজকের মাংস।
তোমার তো আমি মন পাই না মাংস লিয়ে এনে।
তুমি যে আনো এরকম এরকম করে খালি তেলের ডিব্বা। এদিকে বিটি বাড়িতে গেছে আর মাংস লিয়ে চলে আসছে। আমার আসবেও সেই জেদি হচ্ছে, একবার যদি আমার কাছে আসে তাহলে আর কারো কাছে যাবে না, গলা একটা ধরে থাকবে। এই জন্য আপনাদের ভাইয়াক লাগা দিছি যে আলুটা আমাকে কেটে দাও, আমি ঘপ করে মাংসটা চড়া দিই।
খালি আজকাল আমি প্রত্যেকটা রান্নাতেই হেল্প করি, মানে প্রত্যেকটা কাজেই হেল্প করি। যখন আমি বাড়িতে থাকি তুলির প্রত্যেকটা কাজেই আমি হেল্প করে দিই।
তো তুমি হেল্প না করলে করা দিবে কে আমার বলো দিনে?
এই তো মাটির চুলা রান্না শুরু হয়ে গেল। প্রায় তেল গরম। এদিকে মাংস সুন্দর করে ঝাঁকায় ধুয়ে রেখে দিচ্ছে মাংসের পানি ঝরানোর জন্য। আর এইদিকে আলুগুলাকে ভাজা নিচ্ছে তুলি। আলুগুলাকে একটু কড়া করে লাল লাল করে তুলি ভাজা নিচ্ছে, কারণ এইভাবে আলু ভাজলে এই আলুটার টেস্ট আরো বেশি হয়, মানে আমার কাছে আরো টেস্টি বেশি লাগে। মানে মাংসের চাইতে আলু খেতে তো আমাকে বেশি ভালো লাগে, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি।
আলুর পরিমাণ বেশি থাকে।
এখানে তুলি সব রকমের মশলা একসাথে করে নিছে, মানে এদিকে পেঁয়াজ চুলার উপর হচ্ছে কষিচ্ছে, মানে ভাজা ভাজা হবে, আর এদিকে তুলি সব মশলাগুলা সুন্দর করে রেডি করে নিচ্ছে, মানে একসঙ্গে গুলে দিবে, তাহলে এই মশলাগুলোর মধ্যে একটু হলেও বাটা মশলার মতো টেস্ট পাওয়া যায়। তো এই তো আমরা যে মশলাগুলো ব্যবহার করেছি, এসার অর্গানিক ফুড এই ফেসবুক পেজ থেকে আমরা নিয়েছি এই মশলাগুলা। এখানে হয় কি বাজারের কিছু কেনা মশলা থাকে যেগুলা রং হয় বেশি কিন্তু স্বাদ হয় কম, কিন্তু এসআর অর্গানিক ফুড এখানে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এই সব মশলাগুলো একদম খাঁটিভাবে মেশিনে ভাঙানো হয়। আর এই তো এটা হচ্ছে ঘি, এখানে কিন্তু প্রিমিয়ার ঘিও পাওয়া যায়। আপনারা যারা নিতে চান পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে, ভিজিট করে আসবেন। এখানে 100% খাঁটি জিনিস পাবেন আপনারা। সবগুলো একদম সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেল। এখন মশলাগুলো খুব সুন্দর করে তুলি কষায় নিবে। এই তো মশলার কিন্তু অনেক সুন্দর একটা কালার উঠে আসছে। কষায় নিয়ে এখন রান্না শুরু করে দিল তুলি। এই তুলি দুপুরের আজান দিয়ে দিল যে খাবো নি কখন। সুন্দর করে নাড়াচাড়া করে এবার তুলি মাটির ঢাকন দিয়ে ঢেকে দিল। আমরা গ্রামের মানুষ বেশিরভাগ মাটির ঢাকনই ইউজ করি। এই তো আমাদের মাংস মাশাআল্লাহ সেই সুন্দর কালার আসছে রে তুলি, কষানাতে এত সুন্দর কালার।
সব গুঁড়া মশলা দিচ্ছি, তাহলে কালার আসছে না।
হ্যাঁ দারুণ কালার আসছে। এখন মাংসটা কষানো চলছে, এরপর একটু ঝোল দেওয়া হবে না?
হ্যাঁ
কে রে তুলি, এটা মাংস নাকি কালা ভুনা?
যেটা বলবেন সেটাই হবে।
এই তো মাংসটা রান্না প্রায় 50% কষানাতি হয়ে গেছে। এখন সুন্দর করে ঝোল দেওয়া দিচ্ছে তুলি।
এই
কি বাবা কি লাও বলো, কথা বলো, বলো বল।
বল খালি চলে দেখাতে আসবে।
দেখছেন এই একটা কথা এক্ষুনি চুলার মধ্যে ফাইটা গেল নি।
গেল গেল বলটা গেল।
বল আপার কাছে যাও, আপার কাছে যাও, যাও আপার কাছে যাও। এই তো আর একটু হলে রান্না হয়ে যাবে না? উঠে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো, মশলার গুঁড়া দিয়ে দিচ্ছে তুলি, দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে মাটির চুলার উপরে রেখে দিবে।
রান্না বান্না শেষ, এখন সবাই খাইতে দিয়ে দিব। বুলকিচ্ছে এখনো, এখন নামাইলেছে। এটার উপর থুইয়া সবাইকে একসাথে খাইতে দিয়ে দেবো।
খাওয়া দাওয়া শুরু, রান্না বান্না শেষ। এই তো আসফিয়া বসে পড়েছে খাইতে। আসফিয়া মাংস নিবেন না? নিবেন না? ঝাল ঝাল। আনিকাও খাইলেছে, বিটি ওদিকে থাল বাসন মাজিচ্ছে, বাচ্চা এসে একসাথে খাবে।
এই যে নাও।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।